নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য february মাসটি কেমন যাবে? মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কর্মজীবনের দিক থেকে জাতক জাতিকাদের অনুকূল এবং আর্থিক বিষয়ে দেখা যাচ্ছে যে উত্থান পতনে পূর্ণ হতে পারে। মাসের যে শুরুটা যেটা আছে, শুরুটা হচ্ছে আপনার সূর্য এবং বুধ সপ্তমভাবে বুধাদিত্য যোগ গঠন করবে, যা আপনার ব্যবসার জন্য অনুকূল হবে। তারপর দেবগুরু বৃহস্পতি আপনার মাস জুড়ে দশমভাবে অবস্থান করবেন এবং আপনার পারিবারিক জীবন যে আছে, পারিবারিক জীবনে একটা অনুকূলতা দেবেন। এবং এই সময় দেখা যাচ্ছে চাকরি ক্ষেত্রে আপনাকে একটু অহংকার যে ভাব চলে আসে, সেই ভাবটা আপনার একটু এড়িয়ে চলতে হবে। আপনার কিছু ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে এবং দূরে কোনো জায়গায় একটা ভ্রমণের পরিস্থিতি আপনার তৈরি হতে পারে, যে আপনি ভ্রমণে যাওয়ার জন্য একটা পরিকল্পনা করতে পারেন। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে মাসের শুরুটা আপনার জন্য ভালো হবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, সেই উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। যারা প্রেম সম্পর্কের সঙ্গে জড়িত আছেন, মাসের শুরুটি আপনার পক্ষে অনুকূল হবে। আপনার এক মুহূর্তের জন্য একে অপরের থেকে দূরে যেতে পছন্দ করবেন না, একে অপরের সবসময় স্বপ্নে মগ্ন থাকবেন। আপনি যদি বিবাহিত ব্যক্তি হন, তবে মাসের শুরুটি বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা হলেও দুর্বল হতে পারে। যারা কর্কট রাশি রয়েছেন, স্বাস্থ্যের দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দেখা যাচ্ছে আপনার একে একদিক থেকে আপনার সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আপনার যেহেতু মধ্যম দেখাচ্ছে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার ষষ্ঠভাবে থাকবে, যা ভারসাম্যহীন খাদ্য, বিশেষ করে অত্যাধিক বিলাসবাহন জীবনযাপন এর কারণে আপনার দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে একটু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, যার কারণে আপনাকে ইউরিন সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি এই সময় এই সমস্যাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তবে আপনি সফল হবেন এবং সুস্বাস্থ্যের অর্জন করতে সক্ষম হবেন। ভালো থাকার জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, এতে করে ভালো থাকবেন। ভালো থাকার জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন। নমস্কার, জয় মা তারা।
মাসিক রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি কেমন যাবে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে সিংহ রাশি নিয়ে আসছি। নমস্কার, জয় মাতারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল। এছাড়াও সাপ্তাহিক রাশিফল দেখুন। সাপ্তাহিক রাশিফলে আপনারা জানতে পারবেন মেষ থেকে মীন রাশি পর্যন্ত সপ্তাহটি কেমন যাবে। এছাড়াও বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কেমন যাবে দেখুন। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন।